আসসালামু আলাইকুম, Kontho Kujon চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা কাউসার Shiuly। আজ আমি আপনাদের প্রখ্যাত লেখক হুমায়ূন আহমেদের একটি গল্প পানি রহস্য পড়ে শোনাব। শুরু করছি পানি রহস্য। মবিন সাহেব বাগানের ফুল গাছে পানি দিচ্ছিলেন। তার সামনে জয়নাল দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরেই আছে। মাঝে মাঝে খুক খুক করে কাশছে, পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে মাটিতে নকশা কাটছে, মুখে কিছুই বলছে না। মবিন সাহেব বললেন, কিছু বলবি না কি রে জয়নাল? জয়নাল লজ্জিত মুখে হাসল। সে অল্পতেই লজ্জা পায়। মবিন সাহেব বললেন, আজ কাজকর্ম নেই? যে না। জয়নালের বয়স চল্লিশের উপরে, বিয়ে টিয়ে করেনি, একা মানুষ, এক কামারের দোকানে কাজ করে, হাপড় চালায়, কয়লার ফু দেয়, রাতে ওই দোকানের একপাশে চট বিছিয়ে ঘুমিয়ে থাকে। মবিন সাহেব বছরখানেক আগে কামারের দোকানে একটা শাবল বানাতে দিয়েছিলেন। জয়নাল তাকে বসিয়ে রেখে শাবল বানিয়ে দিল, নামমাত্র দাম নিল, সেই সূত্রে পরিচয়। মবিন সাহেবের মনে হয়েছে জয়নাল অতি ভদ্র, অতি সজ্জন একজন মানুষ, বোধহয় বোকা, তাতে কিছু যায় আসে না। চালাক বদলোকের চেয়ে বোকা সুজন ভালো। সে ছুটির দিনে মবিন সাহেবের বাড়িতে আসে, কিছু বলে না, মাথা নিচু করে মেঝেতে চুপচাপ বসে থাকে। মবিন সাহেব তার নাতনিদের সাথে গল্পগুজব করেন, সে গভীর আগ্রহ নিয়ে শোনে। আজও বোধহয় গল্প শোনার লোভেই এসেছে। মবিন সাহেব গাছের গোড়ায় পানি ঢালতে ঢালতে জিজ্ঞেস করলেন, কি রে জয়নাল, কিছু বলবি? জয়নাল মাথা চুলকাতে লাগলো, পায়ের বুড়ো আঙ্গুলে নকশা কাটা আরও দ্রুততর হলো, বার কয়েক খুসখুস করে কাশল। কিছু বলার থাকলে বলে ফেল, এত লজ্জা কিসের? জয়নাল মাথা নিচু করে পায়ের বুড়ো আঙ্গুলে নকশা কাটতে কাটতে বলল, ওই গল্পটা শুনতে চাই। মবিন সাহেব বিস্মিত হয়ে বললেন, কোন গল্প? জয়নাল আবার বলল, ওই যে পানির উপরে দিয়ে যে হাঁটে। মবিন সাহেব বললেন, একবার তো শুনেছিস, আবার কেন? জয়নাল বলল, মন টানে। মবিন সাহেব তার নাতনিদের টলস্টয়ের বিখ্যাত একটা গল্প বলেছিলেন, যে গল্পে কয়েকজন বেটে ধরনের সাধুর কথা আছে। তারা এক নির্জন দ্বীপে বাস করত, নিজেদের মতো করে আল্লাহর নামে গান করত। সমুদ্রের উপর দিয়ে পায়ে হেঁটে যাবার অদ্ভুত ক্ষমতা তাদের ছিল। এই গল্প জয়নালও শুনেছে, বোকা মানুষ, হয়তো ভালো করে বুঝতে পারেনি, এখন ভালো মতো বুঝতে চায়।
মবিন সাহেব বললেন, বসো আমার সামনে, গল্পটা আবার বলি। জয়নাল বসল। মবিন সাহেবের কাছ থেকে খুরপাই টেনে নিয়ে মাটি কুপাতে লাগলো। তাকে নিষেধ করে লাভ হবে না, সে কাজ না করে থাকতে পারে না। সে যতবার আসে এটা সেটা করে দেয়। মবিন সাহেব গল্প শুরু করলেন। জয়নাল নিবিষ্ট মনে গল্প শুনছে। গল্প শেষ হবার পর সে নিঃশ্বাস ফেলে বলল, উনারা সাধু ছিলেন? হ্যাঁ, সাধু ছিলেন। সাধারণ মানুষ তো আর পানির উপরে হাঁটতে পারে না। পারে না কেন স্যার? মানুষের ওজন পানির চেয়ে বেশি। আর্কিমিডিসের একটা সূত্র আছে। তুই তো বুঝবি না, লেখাপড়া না জানলে বোঝানো মুশকিল। জয়নাল বিনীত গলায় বলল, আমি লেখাপড়া জানি, ক্লাস থ্রির পাশ করেছিলাম। পাঁচের ঘরের নামতা জানি। পাঁচের ঘরের নামতা জানলে হবে না, আরও পড়াশোনা জানা লাগবে। জি আচ্ছা স্যার, আজ উঠি। আচ্ছা যা। জয়নাল উঠে দাঁড়ালো, তবে চলে গেল না। আবারও খুক খুক করে কাশতে লাগলো। মনে হচ্ছে সে আরও কিছু বলতে চায়। মবিন সাহেব বললেন, কিছু বলবি? জয়নাল বিব্রত গলায় বলল, সাধু হওয়ার নিয়মটা কি? মবিন সাহেব বলল, কেন, তুই কি সাধু হতে চাস নাকি? সাধু হওয়া বড়ই কঠিন, নির্লোভ হতে হয়, পরের মঙ্গলের জন্য জীবন উৎসর্গ করতে হয়। তারা কখনো মিথ্যা বলে না। সাধারণ মানুষ মিথ্যা না বলে থাকতেই পারে না, সামান্য হলেও মিথ্যা বলতে হয়। জয়নাল প্রায় ফিসফিস করে বলে, স্যার আমি মিথ্যা বলি না। ভালো, খুব ভালো। মবিন সাহেব হাসতে হাসতে বললেন, তুই তো তাহলে সাধুর পর্যায়ে চলে গেছিস। জয়নাল লজ্জা পেয়ে বলে, স্যার যাই। আচ্ছা যা, আর শোন শোন একটু দাঁড়া। মবিন সাহেব ঘর থেকে পুরানো একটা কোট এনে দিলেন। কোটের রং জ্বলে গেছে, হাতের কাছে পোকায় কেটে গেছে, তবু বেশ গরম। জয়নাল ব্যবহার করতে পারবে। মবিন সাহেব লক্ষ্য করেছেন এই শীতেও জয়নাল পাতলা একটা জামা পরে থাকে, খালি পায়ে হাঁটে। জয়নাল কোট পেয়ে অভিভূত হয়ে গেল, তার চোখে পানি এসে গেল। সে নিচু হয়ে মবিন সাহেবকে কদমবুসি করল। কোট যেদিন দিলেন সেদিন সন্ধ্যাতেই মবিন সাহেবের সঙ্গে জয়নালের আবার দেখা। কোট গায়ে দিয়ে জয়নাল একেবারে ফিটফাট বাবু। সে রাস্তার মোড়ে উবু হয়ে বসে একটা কুকুরকে পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। ফিসফিস করে বলছে, খা বাবা খা, কষ্ট করে খা, পরের পরের বার তোর জন্য গোস্ত জোগাড় করব, না খাইলে শরীরে বল হইবে না। মবিন সাহেব থমকে দাঁড়ালেন। কি করছিস রে জয়নাল? কিছু না স্যার।
কুকুরকে পাউরুটি খাওয়াচ্ছিস, ব্যাপারটা কি? স্যার, এই কুকুরটা চলাফেরা করতে পারে না, দুইটা ঠ্যাং ভাঙা, লুলা আছে, ঠ্যাঙের উপর দিয়ে গাড়ি চলে গেল। তুই কি রোজ একে খাইয়ে যাস? মুবিন সাহেব দেখলেন কুকুরটা আসলেই অন্তিম দশা, মনে হচ্ছে শুধু পা না, কোমরও ভেঙেছে। নিম্ন শ্রেণীর প্রাণী বলেই এখনো বেঁচে আছে, মানুষ হলে মরে যেত। জয়নাল কিছু বলল না, হাসল। মুবিন সাহেব বললেন, পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে মুখে তুলে দেবার দরকার কি? সামনে ফেলে দে, নিজেই খাবে। যে আচ্ছা। জয়নাল পাউরুটি ফেলে মুবিন সাহেবের সঙ্গে সঙ্গে আসতে লাগলো। মুবিন সাহেব বললেন, কোটে শীত মানে? যে স্যার, মানে। কোট গায়ে দিয়ে খালি পায়ে হাঁটাহাঁটি ভালো দেখায় না, একজোড়া স্যান্ডেল কিনে নিস। যে আচ্ছা স্যার। বাসায় আসিস, পুরনো একজোড়া জুতা দিয়ে দিব তোকে, তোর পায়ে লাগলেই হলো, তোর যে গোদা গোদা পা। জয়নাল হেসে ফেলল। গোদা পা বলায় সে মনে হয় খুব আনন্দ পেয়েছে। মুবিন সাহেব বললেন, তুই আমার পেছনে পেছনে আসছিস কেন? স্যার, একটা কথা জিজ্ঞেস করব। জিজ্ঞেস কর। উনাদের নাম কি স্যার? কাদের নাম কি? পরিষ্কার করে বল। সাধু, যারা পানির উপর দিয়ে হাঁটে। এখনো সেই গল্প তোর মাথায় ঘুরছে? সাধুদের কোনো নাম দেয়া নেই, তবে যিনি এই গল্প লিখেছেন তার নাম টলস্টয়, মস্ত বড় লেখক। বড় তো স্যার হইবই, সত্য কথা লেখছে। পানির উপরে হাঁটা সহজ ব্যাপার তো না। আচ্ছা স্যার, এই দুনিয়ায় সর্বমোট কয়জন লোক আছে যারা পানির উপরে হাঁটতে পারে? মুবিন সাহেব উত্তর দিলেন না। বোকা লোকদের সব প্রশ্নের উত্তর দিতে নেই, উত্তর দিতে গেলে ঝামেলায় পড়তে হবে। জয়নালও উত্তরের জন্য চাপাচাপি করল না। মুবিন সাহেবকে তার বাড়ির গেট পর্যন্ত এগিয়ে দিল। এতদিন ঠান্ডায় চলাফেরা করে জয়নালের কিছু হয়নি। গরম কোট কাবার পাবার পর তিন দিনের মাথায় তার ঠান্ডা লেগে গেল। প্রথমে সর্দি, তারপর জ্বর, তারপরে একেবারে শয্যাশায়ী। খবর পেয়ে মুবিন সাহেব দেখতে গেলেন। খুপড়ি ঘরের এক কোনায় সে চটের উপরে শুয়ে আছে, তার গায়ে কোট। কোট পেয়েই সে যে গায়ে দিয়েছে আর বোধহয় খুলেনি। অন্য পাশে হাপড়ের গনগনে আগুন। এরকম অস্বাস্থ্যকর পরিবেশে পশুও থাকতে পারে না। মুবিন সাহেব দুঃখিত গলায় বললেন, কেমন আছিস রে জয়নাল? জয়নাল হাসি মুখে বলল, খুব ভালো আছি স্যার। এই বুঝি তোর ভালো থাকার নমুনা? গায়ে জ্বর আছে যে।
জি না। মবিন সাহেব কপালে হাত দিয়ে চমকে উঠলেন, গা পুড়ে যাচ্ছে। চিকিৎসা কি হচ্ছে? জয়নাল জবাব দিল না। তার মানে চিকিৎসা কিছু হচ্ছে না। অবস্থা যা, তাতে তাকে হাসপাতালে ভর্তি করানো দরকার। মবিন সাহেবের পক্ষে রোগী নিয়ে টানাটানি করাও সম্ভব না, তার নিজের কাজকর্ম আছে। তোর আত্মীয় স্বজন এখানে কে আছে? কেউ নাই স্যার। খাওয়া দাওয়া কে দিয়ে যায়? চায়ের দোকানের একটা ছেলে আছে, ইয়াকুব নাম, হ্যাঁ দেয়, বড় ভালো ছেলে, অন্তরে খুবই মহব্বত। ছেলেটাকে বলবি আমার সঙ্গে যেন দেখা করে। জি আসছে স্যার। চিন্তা করিস না, তোর চিকিৎসার ব্যবস্থা আমি করব। জয়নালের চোখে পানি চলে এলো। মানুষ এত ভালো হয়। সে শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল, স্যারের কাছে একটা আবদার ছিল। বল, কি আবদার? ওই গল্পটা যদি আরেকবার বলতেন, গল্পটা শোনার জন্য মন টানতেছে। কোন গল্প? পানির উপর দিয়ে যে সে হাঁটত। ওই গল্প তো অনেকবার শুনেছিস, আবার কেন? শুনতে মন চায়। জ্বরে মরে যাচ্ছিস, গল্প শুনতে হবে না, বিশ্রাম কর, ঘুমোতে চেষ্টা কর। যে আচ্ছা। মবিন সাহেব উঠে দাঁড়ালেন। মবিন সাহেব উঠে দাঁড়ালেন। জয়নাল বলল, স্যার, আমরা যারা সাধারণ মানুষ তারার জন্যে পানির উপর দিয়ে হাঁটা কি আল্লাহ পাক নিষেধ করে দিছে? নিষেধ টিষেধ কিছু না, মানুষ পানির উপর দিয়ে হাঁটতে পারে না, কিন্তু মাকড়সা পারে। আবার মানুষ উঠতে পারে না, কিন্তু পাখি উঠতে পারে। এক একজনের জন্য এক এক ব্যবস্থা, এই হলো ব্যাপার। জয়নাল চোখ মুখ উজ্জ্বল করে বলল, কিন্তু স্যার, কেউ কেউ তো পানির উপর দিয়ে হাঁটতে পারে। মবিন সাহেব বিরক্ত মুখে বললেন, না তো, মানুষ আবার পানির উপর দিয়ে হাঁটবে কি? তাছাড়া তার দরকারই বা কি? মানুষের জন্য নৌকা আছে, জাহাজ আছে। তারপরেও স্যার, কেউ কেউ পানির উপরে হাঁটে, আপনি নিজেই বলছেন। আরে গাধা, আমি বলেছি সেটা হলো গল্প। জয়নাল বিছানায় উঠে বসল, উত্তেজিত গলায় বলল, গল্প না স্যার, ঘটনা সত্য। কোনো কোনো মানুষ পানির উপরে দিয়ে হাঁটতে পারে, কিচ্ছু হয় না, খালি পায়ের পাতাটা ভিজে। চুপ করে ঘুমা গাধা। জয়নাল কাতর গলায় বলল, হাত জোর করে আপনার একটা কথা বলি স্যার, আমি নিজেই পানির উপর দিয়ে হাঁটতে পারি, সত্যই পারি। এই কথা কোনোদিন কেউরে বলি নাই, আইজ আপনারে বললাম স্যার, ঘটনাটা আপনারে বলি। মবিন সাহেব অনাগ্রহের সাথে বললেন, আচ্ছা আজ থাক, আরেকদিন শুনব। আমার খুব শখ বিষয়টা আপনারে বলি, আপনি হলেন জ্ঞানী মানুষ, আপনি বুঝবেন। বড়ই আচানক ঘটনা। ঘটনা আরেকদিন শুনবো, আজ সময় নেই, রাতের ট্রেনে নেত্রকোনা যাব। জি আচ্ছা স্যার। মবিন সাহেব জয়নালের কথার গুরুত্ব দিলেন না। প্রবল জ্বরে মাথা চড়ে গেছে, আবল তাবল বকছে।
মুবিন সাহেব বললেন, জয়নাল আমি যাচ্ছি, চায়ের দোকানের ছেলেটা আসলে আমাকে পাঠিয়ে দিস, রাত দশটার আগেই যেন আসে, দশটার সময় আমি চলে যাব। জি স্যার। চায়ের দোকানের ছেলে মবিন সাহেবের কাছে এলো না, তিনি চলে গেলেন নেত্রকোনা। তিন দিন পার করে ফিরলেন। এসেই জয়নালের খোঁজ নিলেন। সে আগের জায়গায় নেই, জ্বর প্রবল হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কামারশালার মালিক সতীশ বলল, অবস্থা সুবিধার না, শ্বাসকষ্ট হইতেছে। মুবিন সাহেব বললেন, ডাক্তার কি বলল, হয়েছে কি ওর? নিউমোনিয়া, খুব খারাপ নিউমোনিয়া। ডাক্তার বলছে বাঁচে কি না না বাঁচে ঠিক নাই, তবে চিকিৎসা হইতেছে। বলো কি স্যার? জয়নাল হইল গিয়ে আপনার পাগলা কিসিমের মানুষ, শরীরের কোনো যত্ন নাই। আমার এখানে আছে দশ বছর, এই দশ বছরে তারে গোসল করতে দেখি নাই। পানির বিষয়ে তার নাকি কি আছে, সে পানির ধারে কাছে যায় না। যায় না কেন? কিছু বলে না, কালি হাসে। তবে স্যার পাগল কিসিমের লোক হইলেও মানুষ ভালো। ধরেন আমার এখানে পইরা ছিল পেটে ভাতে, ব্যবসাপাতি নাই, তারে কি দিমু কন, চলতে পারি না নিজেই। কিন্তু স্যার এই নিয়ে কোনোদিন একটা কথা সে আমারে বলে নাই। আমারে না জানাইয়া সে মাঝে মাঝে স্টেশনে কুলির কাম করত। হেই পয়সা দিয়ে হ্যাঁ কি করতো জানেন স্যার? কি করতো? দুনিয়ার যত কাউয়ারে পাউরুটি কিনা খাওয়াইতো। কেন? বললাম না স্যার, পাগল কিসিমের লোক, তয় মনটা পানির মতো পরিষ্কার। মুবিন সাহেব তাকে হাসপাতালে দেখতে গেলেন। বিছানায় মরার মতো পড়ে আছে, জ্বরে আচ্ছন্ন, শ্বাসকষ্ট হচ্ছে, বুক কামারের হাপড়ের মতোই ওঠানামা করছে। মুবিন সাহেব বললেন, কেমন আছিস রে জয়নাল? জয়নাল অনেক কষ্টে চোখ মেলে বলল, স্যার ভালো আছি। ভালো আছিস বলছিস কোন আন্দাজে? তুই তো মরতে বসেছিস রে গাধা। জয়নাল থেমে থেমে বলল, আপনার একটা ঘটনা বলবো স্যার, ঘটনাটা না বললে মনটা শান্ত হইব না। কি ঘটনা? পানির উপর দিয়ে হাঁটনের ঘটনা। আমি স্যার সাধু না, পীর ফকিরও না, কিন্তু আমি। জয়নাল হাঁপাতে লাগলো, তার কপাল দিয়ে টপ টপ করে ঘাম পড়তে লাগলো। মুবিন সাহেব বললেন, এখন বিশ্রাম করতো, তোর ঘটনায় সবই শুনবো। আপনি স্যার জ্ঞানী মানুষ, আপনি শুনলে বুঝবেন যা বলবো সবই সত্য। আমি জীবনে মিথ্যা বলি নাই। আমি স্যার পানির উপর দিয়ে হাঁটতে পারি, খালি পায়ের পাতা ভিজে, আর কিছু হয় না। বিরাট রহস্য স্যার, শুনবো তোর বিরাট রহস্য, মন দিয়ে শুনবো।
এখন ঘুমোতে চেষ্টা কর, তোর শরীরের যে অবস্থা দেখছি। কুত্তাটার জন্য মনটা টানে স্যার, পাও ভাঙ্গা, নিজে যে আইটা সইরা খাইব সেই উপায়ও তো নাই। কেউ দিলে খায়, না দিলে উপাস থাকে। বোবা প্রাণী, কাউরে বলতেও পারে না। আচ্ছা, আমি কুকুরটার খোঁজ নিব। আপনার অসীম মেহেরবানি। তুই নাকি কাকদের পাউরুটি চিড়ে ছিঁড়ে খাওয়াস, এটা কি সত্য নাকি? জয়নাল লজ্জিত ভঙ্গিতে হাসল। মবিন সাহেব বললেন, কাককে পাউরুটি খাওয়ানোর দরকার কি? ওদের তো আর খাবারের অভাব হয়নি, ওদের ডানাও ভাঙেনি। জয়নাল বিব্রত ভঙ্গিতে বলল, কাউয়ারে কেউ পছন্দ করে না, আদর কইরা কাউয়ারে কেউ খাওয়ান দেয় না। এই ভাইবা। আচ্ছা ঠিক আছে, তুই আর কথা বলিস না, শুয়ে থাক। আমি কাল এসে আবার খোঁজ নিব। আপনার মতো দয়ার মানুষ আমি এই দুনিয়াতে আর দেখি নাই। জয়নালের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। মবিন সাহেব পরদিন আবার তাকে দেখতে গেলেন। অবস্থা আগের চেয়ে অনেক খারাপ হয়েছে। চোখ লাল, বুক যেভাবে ওঠানামা করছে তাতে মনে হয় শ্বাসকষ্ট হচ্ছে। রাতে ডাক্তাররা অক্সিজেন দেবার চেষ্টা করেছেন, তাতে তার খুব আপত্তি। সে কিছুতেই নাকের উপরে বাটি ধরবে না। আমি বললাম, কেমন আছিস রে জয়নাল? জয়নাল ফ্যাঁসফেঁসে গলায় বলল, খুব ভালো আছি স্যার, খুব ভালো। ঘটনাটা বলবো? কি ঘটনা? পানির উপর দিয়ে হাঁটনের ঘটনা। না বললেই যদি মইরা যাই তা হইলে একটা আফসোস থাকবো। বলি, কাছে এসে বসেন। আমি জোরে কথা বলতে পারতেছি না। মবিন সাহেব কাছে এসে বসলেন। জয়নাল ফিসফিস করে প্রায় অস্পষ্ট গলায় বলতে থাকলো, ছোটবেলা থেকেই স্যার আমি পানি ভয় পাই, বেজায় ভয়। আমি কোনোদিন পুষ্কুনিতে নামি নাই, নদীর পানিতেও নামি নাই। একবার মামার বাড়ি গেছি। মামার বাড়ি হলো সান্দিকানা, বাড়ির কাছেই নদী, খুবই সুন্দর নদী। আমি সন্ধ্যাকালে নদীর পাড় দিয়া হাঁটাহাঁটি করি। একদিন হাঁটতেছি, হঠাৎ শুনি খসমস শব্দ। নদীর ওই পারে একটা গরুর বাচ্চা পানিতে পড়ে গেছে। গরু ছাগল এরা কিন্তু স্যার জন্ম থেকে সাঁতার জানে, এরা পানিতে ডুবে না। দেখলাম এই বাচ্চাটা পানিতে ডুববা যাইতেছে, একবার ডুবে একবার ভাসে। পায়ের মধ্যে দড়ি পেঁচাইয়া কিছু একটা হয়ে গেছে। বাচ্চাটা একবার ভাইসা উঠে আর আমার দিকে চায়, আমারে ডাকে। তার ডাকের মধ্যে কি কষ্ট সেটা আমি বুঝতে পারতাছিলাম। আমার মাথা হঠাৎ আউলাইয়া গেল। আমি যে সাঁতার জানি না, পানি ভয় পাই, আমার কিছুই মনে রইল না। দিলাম দৌড়।
এক দৌড়ে বাচ্চার কাছে গিয়ে উপস্থিত। পানি থেকে বাচ্চাটারে টাইন টাইনা তুলে দেখি আমি নিজে পানির উপর দাঁড়াই আছি। আমি নদী পার হইছি হাইটটা, পায়ের পাতাটা খালি ভিজছে, আর কিচ্ছু ভিজে নাই। এখন স্যার আপনি আমারে বলেন বিষয়টা কি, ঘটনা কি? মবিন সাহেব বললেন, এরকম কি আরও ঘটেছে? যে না স্যার, সেই প্রথম সেই শেষ, আর কোনো দিন আমি পানিতেই নামি নাই। এখন আপনি যদি বলেন আরেকবার পানিতে নাইমা দেখব। তয় আমি সাধু না, পীর ফকিরও না। মবিন সাহেব বললেন, কে বলতে পারে, তুই হয়তো বিরাট সাধু, তুই নিজেই তা জানিস না। জয়নাল কাঁদতে কাঁদতে বলল, আমি স্যার সাধারণ মানুষ, অতি সাধারণ। তয় স্যার সাধু হইতে আমার ইচ্ছা করে, খুব ইচ্ছা করে। মদিন সাহেব মবিন সাহেব বললেন, থাক আর কথা বলিস না জয়নাল, তোর কষ্ট হচ্ছে, শুয়ে থাক। আমার কুত্তাটারে পাইছিলেন? খোঁজ করছি, এখনো পাইনি, পেলে ভাত খাইয়ে দেব, চিন্তা করিস না, রাতে এসে খোঁজ নিয়ে যাব। জয়নাল হাসল, তৃপ্তির হাসি, আনন্দের হাসি। রাতে খোঁজ নিতে এসে মবিন সাহেব শুনলেন জয়নাল মারা গেছে। মবিন সাহেব অবাক হয়ে দেখলেন হাসপাতালের দেয়ালের উপরে লাইন ধরে কাক বসে আছে, তাদের চেয়ে একটু দূরে বসে আছে কোমর ভাঙা একটা কুকুর। কিভাবে সে এত দূর এসেছে কে জানে। মবিন সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এই জগতে কত রহস্যই না আছে, কোনোদিন কি এইসব রহস্য ভেদ হবে? গল্পটি এখানে শেষ হলো। অত্যন্ত ধন্যবাদ আপনারা যারা ধৈর্য ধরে আমার গল্পটি শুনেছেন। তাদের যদি আমার গল্প পঠন ভালো লাগে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফিজ।